Prantik bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর।
সুন্দরবনের মৌশুনীর মতো প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীদের বইমুখী করতে নতুন libreary তৈরি করা হলো। ঢাকুরিয়া মানসিদা হিলিং টাচের পক্ষ থেকে এই libreary তৈরি করা হয়। মৌশুনীর কোঅপারেটিভ নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে এই লাইব্রেরিটি তৈরি করা হয়। এই libreary তৈরি করার মূল উদ্দেশ্য হলো, বর্তমান সময়ে ছাত্রছাত্রীরা মোবাইলে আসক্ত হয়ে পড়েছে, তাই তাদেরকে বইমুখী করতে এই উদ্যোগ বলে জানা যায়। এর পাশাপাশি এদিন মৌশুনীর বালিয়াড়া ইউনাইটেড স্কুলে দুস্থ ছাত্রছাত্রীদের খাতা ও পেন বিতরণ করা হয়। এর পাশাপাশি মৌশুনীর পয়লা ঘেরিতে দুস্থ মানুষদের কম্বল বিতরণ করা হয়। এই বিষয়ে ঢাকুরিয়া মানসিদা হিলিং টাচের সদস্য বলেন, আমরা সুন্দরবনে শিক্ষা নিয়ে কাজ করে চলেছি। আজ moushuni দ্বীপে একটি libreary তৈরি করলাম। এর মূল উদ্দেশ্য হলো, বর্তমান সময়ে ছাত্রছাত্রীরা মোবাইলে আসক্ত হয়ে পড়েছে, তাই তাদেরকে বইমুখী করতে আমরা এই উদ্যোগ নিয়েছি। এর পাশাপাশি আমরা moushuni দ্বীপের বালিয়াড়া ইউনাইটেড স্কুলের দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের খাতা, পেন ও মৌশুনীর পয়লা ঘেরিতে কিছু দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দিলাম। আগামী দিনে আমরা সুন্দরবনের বিভিন্ন এলাকাতে এইভাবে মানুষের পাশে থেকে কাজ করে যাব। namkhana থেকে Prantik Bangla news team.